এই যে হ্যাঁ, এখানে এই ডোরাটা তালা মারা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এই জানামাসটার ভিতরে এই ওর আম্মুর চেন কানের দুল ছিল, এই বাচ্চারা দেখে টুকটাক জিনিস দিয়েছে মানুষ, এগুলো ছিল, একটা হাতের আংটি ছিল, এই যে এগুলো সব তছনছ করে নিয়ে গেছে।
হুম।
চাবি রাখা ছিল ডোরার ওই পেশে।
টাকার ব্যাগ কোথায় ছিল?
টাকার ব্যাগ তো ও ওই যে আলগা জায়গা রাখছে বাচ্চার ডাইপারের ভিতরে, সেগুলো ওদিকে।
এদিকে এদিকে এদিকে।
টাকার ব্যাগ আমি বলেই দিছি যে টাকার ব্যাগ এখানে আছে, আমাকে মানে এই করছে ধমকি দেওয়ার কারণে আমি ভয়ে বলে দিছি যে টাকা এখানে আছে।
ও তো ভয়তে ওর বাচ্চা মারি ফেলে করবে ভয়তে তো।
তারপর বলার পরে বের করছে।
কে কে ছিলেন বাসায়? আপনি একা?
বাসায় আম্মু গেছে হচ্ছে সকালবেলা, সন্ধ্যা পরে চলে গেছে।
হুম।
আমাদের পুরুষ লোকদের সবাইকে মিথ্যা মামলা দিয়ে জেলে দেওয়া হয়েছে। তো আম্মু সকালে গেছে, তো খুব ভোরে যাবে, তো ভোরে যাবে এই জন্য আম্মু ভাবলো যে সকালবেলা ওখান থেকে মানিকখিলি আমার ফুপুর বাসা, ওখানে গেছে যে ওখান থেকে চলে যেতে পারবে। তো আম্মু যে গেছে সন্ধ্যার পরে রাতে আমার কাছে নানি আসছে, নানি আবার ওই বিছানায় ঘুমাইছে, আম্মুর বিছানায়। যে ওদিক থেকে ভয়ে একটা ছিলাম আমরা কিছুদিন থেকে আর কি একটা ভয়ে কাজ করতেছিল, মানুষের টের পাচ্ছিলাম। নানি ওই সাইডে ঘুমাইছে যে ওদিক থেকে কেউ না ওঠে এই জন্য, কিন্তু টের পায় না সে, ওদিক থেকেই উঠছে।
ডাল তুলছি সারাদিন কষ্ট করে হেসে।
আমি এখানে ঘুমাইছিলাম ছেলে নিয়ে, আর নানি ছিল ওই সাইডে,
সেটা আর কেউ করেছিলেন?
আমি ওই রুমে ছিলাম।
আর কি হয়েছে আপনার বলেন তো?
তারা কিছুই টের পায় না, আমি ডাকার পরে উঠছে।
আমি ওই রাত ধরেন 12টার সময় ঘুম পড়ছি, তারপর আর কিছু আলাপ পাইনি।
হুম
যাই ওই ওসিক করলেছে এই লাভ দিয়ে উঠছে, উঠে যাই যেন ডাল তুলছি সারাদিন একাল উঠে যাই যেন নাতি
হুম। ওটা কি দেখছে সেটা বলেন।
এই তো এরকমের অবস্থা সবাই দেখ।
দেখতেছে, আর ও একালে হাতবাম হয়ে গেছে, কত করতে পারে না। কইল কি হয়েছে কি? তাহলে বলে আমার পাড়াই দিয়েছে নাতি দিয়ে মারি হেলাম, টাকা টোকা কই দিয়ে এলো তার তৈরি না এমন চলে পাড়াই দিয়েছে আমার, আমি সত্য পাইনি সত্য পাইনি কি কম। মান সম্মান ভয়তে কইছি এই জায়গায় আমার বাপের বাড়ি, এই কই দিচ্ছে এই দুয়ার খুললে
এদিকটা নামবে, এদিকটা
এই দরজা চারজনে আমার সামনে দুই দেখা হয়েছে, আর এই সাইডেও লোকজন ছিল। আমি লাইটটা মারছি পরে,
এই রুমের ভিতরে টাকা ছিল? এই রুমে আনলে ও
বাচ্চার ডাইপারের ভিতরে ঢুকিয়ে রাখছিল টাকা,
একটু মানা করো, মানা করো।
এই রুমে আনলে
আপনি ছিলেন এই রুমে?
হ্যাঁ, আমি বাচ্চা নিয়ে এইখানে ঘুমাইছি।
কিন্তু ওই এমন করে রাখছে মায়ের পরে বাধ্য হয়েছে বাইর করে দিতে, নাহলে ওই ডাইপারের ভিতর তার কেউ খোঁজ দেবে।
মানে পাড়াই দছে যে টাকা পয়সা দিয়ে নাই তোর পোলা কাটিয়ে এলাম।
টাকা হচ্ছে ওই ব্যাগের মধ্যে, বাবুর যে এইগুলা ডায়াপার, তারপর হচ্ছে ওইগুলোর মধ্যে রাখি যাতে কারো সন্দেহ না হয়।
হুম।
যখন বলছে তখন আমাকে আমি বের করে দিছি।
আর এই বাচ্চা।
মারধর লাথি দিয়েছে।
হ্যাঁ, লাথি দিছে। শেষে যখন আমি লাইট পাইছি, ওই যে বিছানা বালিশের নিচে লাইট রাখছিলাম, তাও এই কোল বালিশের এই সাইডে রাখছি যাতে কেউ টের না পায়। মানে লাইট আমি সরাই রাখি, বাচ্চার মাথায় ই করে। আমার কাছে টাকা এসেছে, তো টাকার ব্যাগ বের করে দিছি, প্লাস হচ্ছে ওহো সহ টাকা ছিল এই ব্যাগের মধ্যে।
হুম।
আরেকটা ব্যাগ ছিল, এই ব্যাগের মধ্যে আব্বু চাবি থেকে এই ব্যাগটা ফালাই রেখে গেছে ওখানে। ওই ব্যাগটা আব্বু বিকাশের ব্যবসা করে, এজেন্ট আব্বু,
ওই জুতা, ওই জুতা, ওই বাইরে পাইছে জুতা।
লোকজন পাইয়ে নিয়ে আসছে।